তোরে শেষ ওয়ার্নিং দিচ্ছি, মেসির যদি কিছু হয়, লাস্ট ওয়ার্নিং, মনে থাকে যেন। কিছু হবে না বাবা, কিছু হবে না। হয় ভাই, দই সব ওই পাশে দেন, দই সব ওই পাশেই দেন, বুঝছেন? আমাকে দিয়েন না। তোকে দই দেবে কেত্তি? দে লাথি, লাগে নাই তো। <laughs> আমাদের ডে ফাউল ভাই চুল কেটে ফেলাইছে, শখের চুল। ডি মারিয়াকে দিল ফাউল করে। এই এই ডি মারিয়া আমার সাওয়ালের মতো ওর গায়ে মারিছে শালা, তোর ভাইঙে। চিনিস আমার, চিনিস? দেখে নেওয়া যাক ডি মারিয়াকে করা সে ফাউলটি। রাজাকার, রাজাকার, আমরা রাজাকার, রাজাকার, আমরা সবাই কি বল? আমরা কি রাজাকার? আমরা কি রাজাকার? আমরা রাজাকার, রাজাকার। আউট, আউট, আউট। ও পাশে আমি দেখেছি না, লিস্ট করা আছে, এগুলো পিছনে দেখ খোঁজা দিবি। এ বিরিয়ানি দে ওখানে, একটা বিরিয়ানি দিয়েছেন কাকা এতক্ষণে, একটা। তুমি বিরিয়ানি পাইছো? হ্যাঁ, এ আমি তো পাইনি। কেন, কি হয়েছে কাকা? এ মনিরা, তোরা সাঁতার কেটে কেটে খেল। আজ যদি কলম্বিয়া জিতে যায়, মজা হবে, মজা হবে, কাইন্দো না।